নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ফেব্রুয়ারি মাসের ১১ ও ১২ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে এবং তার কি প্রভাব পড়বে কুম্ভ রাশির লোকেদের দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনে স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়ে থাকবে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি। ১১ই ফেব্রুয়ারি রবিবার শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি, শতভিষা নক্ষত্র থাকবে এই দিন। প্রথম দিকে ফারেক নামক যোগ থাকবে এবং তারপরে শিব নামক যোগ নির্মাণ হবে। চন্দ্রমা রাশি পরিবর্তন করে আপনাদের লগ্নভাবেই রয়েছে এবং সূর্য মকর রাশিতে রয়েছে। ত্রিপুষ্কর যোগ থাকবে, আর এই ত্রিপুষ্কর যোগ আপনাদেরকে ৩ গুণ লাভ প্রদান করে থাকবে। ১২ই ফেব্রুয়ারি সোমবার শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি, পূর্ব ভাদ্রপদ ও উত্তর ভাদ্রপদ নক্ষত্র থাকবে। শিব নামক যোগ প্রথম দিকে থাকবে, তবে চন্দ্রমা এদিন রাশি পরিবর্তন করে আপনাদের ধনভাবের ঘরে অর্থাৎ মীন রাশিতে গোচর করবে। অর্থাৎ ১১ ও ১২ এই দুটো দিন চন্দ্রমা আপনাদের দুটি ভাবকে সক্রিয় করে তুলবে এবং মীন রাশিতে চন্দ্রমা রাহুর সঙ্গে দুটি লাগাবে। সূর্য মকর রাশি ধনিষ্ঠা নক্ষত্রে রয়েছে। এছাড়াও এই দিন রবি যোগও থাকবে। ১১ই ফেব্রুয়ারি শনিদেব আপনাদের লগ্নভাবে অস্ত হবে। ১২ই ফেব্রুয়ারি শুক্রদেব রাশি পরিবর্তন করে মকর রাশিতে গোচর করবে, অর্থাৎ দ্বাদশভাবে একাধিক গ্রহের উপস্থিত যথেষ্টই প্রভাব দিয়ে থাকবে। অপরদিকে শনিদেব অস্ত হওয়ায় তারও একটা প্রভাব পড়বে। দ্বাদশভাবে বুধ রয়েছে, মঙ্গল রয়েছে, সূর্য রয়েছে এবং শুক্রদেবও ১২ই ফেব্রুয়ারি থেকে সেখানে উপস্থিত হবে। দ্বাদশভাবে যে এই চতুর্গ্রহী যোগ থাকবে না, এর মধ্যে বেশ কিছু গ্রহ তার শুভ প্রভাব দিয়ে থাকবে, তো বেশ কিছু গ্রহ তার অশুভ প্রভাবও দিয়ে থাকবে। স্বাস্থ্য কথা যদি বলি, স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে, কিন্তু যদি স্বাস্থ্য নিয়ে অবহেলা করেন তাহলে কিন্তু সমস্যা তৈরি করবে। যে সমস্ত নিরাশাবাদী মানুষজন রয়েছে তাদের থেকে নিজেকে যত সম্ভব দূরে রাখার চেষ্টা করবেন, কারণ এই সমস্ত মানুষজন নিরাশার মধ্যে নিজেরাও ডুবে থাকেন, অপরকেও চেষ্টা করেন সেই একই কাজের মধ্যে ডুবিয়ে রাখতে। কারণ এই সমস্ত মানুষজনরা চেষ্টাই করে তার বিপরীত দিকে মানুষজনের যে আত্মবিশ্বাস সেটাকে একদম হেলিয়ে দিতে। যে সমস্ত মানুষজন পজিটিভ চিন্তাভাবনা করে তাদের সঙ্গে মিশুন, তাহলে তাকে দেখলেও আপনার মধ্যে পজিটিভ এনার্জির যে সঞ্চার সেটা প্রবল হবে। পরিকল্পনা এবং পরিযোজনাহীন কোনো কাজকর্মের দিকে সেভাবে সময় নষ্ট করবেন না। বিকেলের পর থেকে সময়টা খুব ভালো যাবে। একাধিক অতিথির আগমন ঘটে থাকতে পারে। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন এই দিন মোটামুটি ঠিকঠাক থাকবে। বিদ্যার্থীদের কাছেও দিনটা যথেষ্ট ভালো যাবে। জীবন সঙ্গিনীর সঙ্গে সম্পর্ক ভীষণ মজবুত হবে। একে অপরকে নিজেদের মনের কথা খুলে বলতে সক্ষম হবেন। যারা ব্যবসায়ী তাদের কাছেও আজকের দিনটা ভীষণ ভালো যাবে যারা দোকানদারি বা কারবারির সঙ্গে যুক্ত তাদের কাছেও। চন্দ্রমা যেহেতু এদিন আপনাদের লগ্নভাবে থাকবে, তাই ব্যক্তিত্বের উপর তো একটা প্রভাব পড়বেই। কুম্ভ রাশি যে সমস্ত লোকেরা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে কিন্তু আজকের দিনে বিশেষভাবে সতর্ক থাকতে হবে নিজেদের কাজকর্ম নিয়ে। পাশাপাশি নিজেদের বাণীর উপরও একটা নিয়ন্ত্রণ রাখতে হবে। বেশি কিছু চিন্তা না করে নিজেদের জীবনে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করুন। দুপুর 2টো থেকে বিকেল পর্যন্ত সময়টা খুবই ভালো যাবে। সাদা রংটা আজকের জন্য বিশেষ লাভদায়ী হয়ে থাকবে। ১২ফেব্রুয়ারী এদিন চন্দ্রমা রাশি পরিবর্তন করে আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবে। দেখুন, যখনই চন্দ্রমা ধনভাবের ঘরে গোচর করবে সেখানে রাহুর সঙ্গে তার দ্যুতি লাগবে, তাই গ্রহণ দোষও লাগবে। দ্বিতীয় ভাব হলো বাণীর ঘর, দ্বিতীয় ভাব হলো পরিবারের ঘর এবং তৃতীয় ভাব হলো অর্থের ঘর। এই বারবার বলছি, বাণীর উপর কিন্তু বিশেষ নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ এই সময় বাণী কঠোর হতে পারে। যেহেতু রাহুর সঙ্গে চন্দ্রমার দ্যুতি থাকবে এবং রাহু সম্পূর্ণভাবে চন্দ্রমাকে পীড়িত করে থাকবে। এমনিতেও দিনটা মোটামুটি ঠিকঠাক যাবে, লাভদায়ক একটা পরিস্থিতি নির্মাণ করে থাকবে। পরিকল্পনা পরিযোজনা অনুযায়ী কাজ করবেন এবং কাজের সীমা এবং পরিধি দুটোকেই যদি বাড়াতে চান অবশ্যই বাড়াতে পারেন। কিছু জিনিসপত্র ক্রয় করতে পারেন, তার জন্য এদিন কিছুটা অর্থের খরচ হয়ে থাকতে পারে। দ্বাদশভাবে শুক্রদেবের গোচর নিয়মিত লাক্সারিয়াস যে সমস্ত জিনিসপত্র আছে সেই দিকে ঝোঁকাতে থাকবে, ঠিক সেই কারণেই অর্থের খরচ হয়ে থাকবে। দেখুন, মঙ্গলেরও প্রভাব থাকবে, সূর্যেরও প্রভাব থাকবে, অপরদিকে শুক্রদেবেরও প্রভাব থাকবে। কিন্তু সবচেয়ে যে বড় গ্রহটির প্রভাব থাকবে সেটা হলো গুরু বৃহস্পতি। তৃতীয়ভাবে বসে কিন্তু গুরু সর্বস্বটা নিয়ন্ত্রণ করে চলেছেন। কাজকর্ম ঠিকঠাকভাবে করুন, অবশ্যই সেই দিক থেকে খুশির কোনো খবর আসতে পারে। যে কাজই করুন না কেন পরিশ্রমের অনুপাতে সেই কাজ করুন। এই দিনও প্রেম জীবন, দাম্পত্য জীবন ভীষণ ভালো থাকবে। বিদ্যার্থীদের কাছেও দিনটা খুব ভালো যাবে। শনিদেব অস্ত হওয়াতে নেগেটিভ প্রভাব বিশেষ কিছু পড়বে না, শুধুমাত্র নিজেদের ব্যক্তিত্ব নিয়ে একটু সচেতন থাকবেন। এমন কোনো কাজ করবেন না যারা আপনার ব্যক্তিত্বের উপর আঙুল তুলতে পারে। যেহেতু শনিদেব অস্ত অবস্থায় থাকবে, তাই শনিদেবের উপায়গুলো অবশ্যই করবেন। এতদিনে নিশ্চয়ই জেনে গেছেন যে শনিদেবের উপায়গুলি কি কি। গরিব মানুষকে দান করতে পারেন, ছায়া দান করতে পারেন এবং হনুমানজির আরাধনা করতে পারেন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।